এই রক্ত পেলে সে রক্তদানের মতো সামাজিক কর্ম আর অন্য কিছু নেই। এখানে রক্তের জন্য বা রক্তের যে আছে কি নাম বা ব্লাড ব্যাংক আছে, সেই আমি মানে এখানে এসে জানলাম যে ব্লাড ব্যাংকে আমাদের যে মাননীয় এমএলএ পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় উনি ব্লাড ব্যাংক তৈরি করেছেন এবং nabadwip এর ব্লাড ব্যাংকে nabadwip আমি আজ আমি এক বছরে দেখেছি অন্তত চল্লিশ পঞ্চাশটা ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি হাজির হয়েছি, দেখেছি এখানে মানুষের মধ্যে রক্তদান এবং এই ভালো কাজের যে উন্মাদনা এটা অনেকটাই বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে যে মাননীয় এমএলএ সাহেব যেটা করেছেন তাতে শুধু nabadwip নয়, পাশাপাশি যেসব বর্ধমানের এই সমুদ্রগড় থেকে শুরু করে পাশাপাশি যেসব এলাকা আছে সেগুলো উপকৃত হয়। আর এখানে মানে ডাক্তারবাবুরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আপনার অর্গানাইজার আছেন, আমি সবাইকেই শুভেচ্ছা জানাবো এবং এই ভালো কাজের জন্য আরও আরও ভালো করে যেমন আমরা এটা করতে পারি, ওনারা অর্গানাইজ করতে পারেন, ওনারা অর্গানাইজ করেছেন, এই সব কিছুর জন্য ওনাদেরকে আমি অভিনন্দন জানাবো। নমস্কার।
একটা ওই একজন ব্লাড দিয়ে ওখানে শুয়ে পড়ে, একজনকে ব্লাড যে দেবে।
অনেক ধন্যবাদ আইসি সাহেবকে। এখন আমরা ডাক্তার দিদি দিদি একটু এদিকে আসবেন। আমাদের মধ্যে যারা ডাক্তারবাবুরা উপস্থিত রয়েছেন তাদেরকে বরণ করে নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করব। সর্বপ্রথম বরণ করে নেওয়া হচ্ছে ডক্টর নিলয় নিলয় অধিকারী মহাশয়কে।
সাইড করো, একটু সাইড করো, একটু সাইড করো আগে। আবার।
এরপর বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী অনু রায়কে, আমাদের যিনি সিস্টার রয়েছেন তাকে। বরণ করে নেব আমাদের অমিত দাকে, অমিত কুমার সাহা মহাশয়কে। আর তরুণ দাকে আমি একটু নিচে আসতে ডাক
পরে আসতে বলো, মানে ঘন্টা দুয়েক বাদে।
আমন্ত্রণ জানাবো। আমাদের nabadwip এর খুব প্রতিটা মানুষের খুব কাছের মানুষ।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, নাহলে আমার নাম্বারটা দাও, আমাকে ফোন করে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখানে রয়েছি, নাম্বারটা বলো, নাম্বারটা বলে দাও, যে বলে যে ডাক্তারবাবুকে ফোন করে আসবে।
একটু একটু পরে ফোন করো। বরণ করে নেওয়া হচ্ছে তরুণদাকে।
আরেকজন আছে,
হ্যাঁ, কৃষাণুবাবুকে নিচে আসতে অনুরোধ করছি। বরণ করে নেওয়া হচ্ছে কৃষাণুবাবুকে। আর দিদি প্রথম রক্ত দেবেন সকলকে বরণ করে নিয়ে।
দিদিকে বরণ করে নেন কাইসি প্রথম।
হ্যাঁ, আচ্ছা, প্রথম রক্তদাতা হিসেবে দিদিকে বরণ করে নিচ্ছেন আমাদের nabadwip থানার আইসি।
হ্যাঁ,
One forty by eighty, one
আরক্ষা আধিকারিক, মুখ্য আরক্ষা আধিকারিক।
দিদি ওইখানে গেলে হয়তো ভালো হতো।
হ্যাঁ ওইখানে।
দিদি তাহলে রক্ত দিয়ে ওঠার পর সার্টিফিকেট দিয়ে একবার বরণ করব।
না না, সার্টিফিকেটটা আগেই দিই, সবে যখন এটা হাতে দেবে।
হ্যাঁ, তাহলে এটা দিয়ে দিই, আর ওখানে যাই এটা দেবো।
হুম, এটা এখানে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দিয়ে দাঁড়ান এখানে।
এই ছবিটা লাইভ কোথায় গেল? লাইভ
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
দিদি।
এইখান থেকে
আচ্ছা দাদা,
নাম কত বললেন? One forty.
আমার আর কোনো ব্যাপার নেই স্যার, আপনাকে একটু বসতে হবে।
আমি আছি, আছি।
শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে।
আমার একটা ওই জেড প্লাস ভিআইপি আছে, আমি রোডে যাবো, চলে আসবো, ওই জন্য দাঁড়িয়েছি, কোনো অসুবিধা নেই আমার।
তুমি প্রসাদ পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পাঠিয়ে দেবো স্যার, এলে পরে আরো ভালো হয়।
আরে ঠিক আছে, আমি চেষ্টা করবো। এই তো ওখানে চার পাঁচ দিন প্রোগ্রাম তো আসবো,
আসার হুম,
ষোলো তারিখ পর্যন্ত স্যার।
ও তাহলে ঠিক আছে।
আচ্ছা, আমাদের একদিন
এর ভিতরে এত কাণ্ড আছে জানি না তো।
হুম, মাঝে মধ্যে আসতে হবে তো স্যার।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো।
মেডিকেল ক্যাম্প আমার তেরো তারিখ রয়েছে, তার মধ্যে অফিসার বা স্টাফ
প্রথম রক্তদান করবেন
আপনার সব স্টাফেদের
সম্মাননীয়া
হুম,
হার্ট চেক আপের জন্য পাঠিয়ে দিন ফ্রি অফ কস্টে।
বিনোদা বারিক মহাশয়া।
প্রথমে আমারটা করতে হতো।
হ্যাঁ, ডক্টর ইয়ে আছে, ডক্টর হেমামালতি রথ, মানে এখন নারায়ণার আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আসার কথা ছিল বিমল কাহারের, বিমল কাহারের বদলে উনি সেকেন্ড।
কি মানে হার্ট যে এই করবেন কি করে, মানে ইকো আছে, ইয়ে আছে নাকি?
উনি না না উনি ইসিজি করে, ইসিজি করে ওনার তো এক্সপিরিয়েন্স, ওনারা
রক্তদান করছেন প্রথম
হ্যাঁ হ্যাঁ,
ইসিজি করে আর সাথে আরো তিন চারজন এমডি থাকছে আর কি।
সম্মাননীয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বীরতা বারিক মহাশয়া।
ওই ইসিজি করে যারটা প্রবলেম পাবে এবার তাকে ডেকে নেবে।
চলছে আমাদের, শুরু হয়ে গেছে আমাদের রক্তদান শিবির।
এবার যদি সে গরিব মানুষ হয়, আমার সাথে কথাই হয়ে যাচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই
আপনজনদের আমরা পেয়েছি।
ঠিক আছে। আমার তো কার্ড মার্ড নাই।
তারটা হয়ে যাবে।
হ্যাঁ, আপনার তো ইন্স্যুরেন্সের কার্ড আছে, আবার কি আছে?
আপনার তো ডাব্লিউবিএইচ
হ্যাঁ, ওই সার্টিফিকেট একটা একটা সার্টিফিকেট নিয়ে ওনার হাতে দিয়ে দেবেন।
জল খেয়ে নিয়ে রক্ত দেবেন রয়েছেন ডাক্তারবাবুরা।
না না, উনি আসুক না, হয়ে যাক।
হ্যাঁ,
এই এই নয়ন জল খেয়েছিস? যারা যারা দেবে, দিদি জল খেয়েছিল। হ্যাঁ, এরপর যে যাবে জল খাবে মনে করে।
রক্তদানের পরে কিন্তু তারা যেন মাটিতে বসবেন, তারা মাটিতে বসবেন।
এটা এরকম ধরো তো তুমি আমার আমার পেজ থেকে একটা লাইভ দিই।
যেসব রক্তদাতারা রয়েছেন তাদের কাছে বিনম্র নিবেদন, রক্তদান হয়ে গেলে আপনারা অবশ্যই মাটিতে বসবেন।
কি কি হবে ষোলো তারিখ পর্যন্ত?
লীলা কীর্তন,
উপস্থিত হয়েছেন তেইশ নম্বর ওয়ার্ডের আমাদের সকলের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কাছের মানুষ, হৃদয়ের মানুষ, nabadwip হেরিটেজ শহরের প্রধান পুরোহিত,
হ্যাঁ হ্যাঁ,
nabadwip পৌরসভার সম্মাননীয় পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে আসন অলঙ্কৃত করবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই যে চেয়ার চেয়ার চেয়ার।
উপস্থিত হয়েছেন তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মাননীয়
এটা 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 আগিয়ে দেন, এটা আগে যান, দুজনে বসে বসে এইখানটা এইখানটা আগে এখানটা।
শ্রী স্বপন কুমার আচার্য মহাশয় আসন অলঙ্কৃত করবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই আরেকটা ওইখান থেকে চেয়ার নামিয়ে, ওইখান থেকে চেয়ার নামিয়ে দে।
এই সুন্দর দিনে আমরা পেয়েছি আমাদের হৃদয়ের মানুষদের।
খারাপ হয়ে গেছিল,
এখন কীর্তন উৎসব নাচ যাব
ঘুরে এসছি আমি, আমার ঘুরে এসছি।
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর একশো একত্রিশতম তিরোভাব দিবস উৎসব শ্রী শ্রী চিন্তামণিকুঞ্জের আঙিনা ভরে উঠেছে।
আমি যাবো নাই, উনি তো ফোন করলেন তো সকালবেলা।
হ্যাঁ, উনি সম্ভবত কলকাতায়, আমি খবর পেয়েছি, আমাকে খবরটা দিয়েছে কিন্তু সভাপতি।
এই দিলীপ
না না, ইয়ে আমাদের বাড়ির শিষ্য, ওর নামটা হচ্ছে বলছি মহিলা, মহিলা কালনা এক।
এই অঙ্কর এটা কি আর ধরবো?
না না, ও রয়েছে ওখানে, ও ওর হাজবেন্ড রয়েছে, দেখা।
ঠিক আছে।
এই বাইশ তারিখে একটা উৎসব আছে,
উপস্থিত হয়েছেন nabadwip এর রূপকার, হেরিটেজ শহরের প্রধান পুরোহিত, অন্ধকার nabadwip কে যিনি আলো দান করেছেন, nabadwip পৌরসভার সম্মাননীয় পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে
আমি ঘুরে এসেছি।
হ্যাঁ, দিলীপ, এটার নাম দিলীপ, ওর নাম দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির
এই অঙ্কর এটা কি ধরে রাখবো?
আসতে না, আসতে না, লাইভ হচ্ছে।
সভাপতি। বরণ করবো।
বরণ বরণ আমি করে নেব,
এনে এটা ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
বরণ করে নেবেন আমাদের সম্মাননীয় শ্রী কৃষ্ণান কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়। উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মাননীয় শ্রী স্বপন আচার্য মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সম্মাননীয় কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়। আর এই সুন্দর পবিত্র দিনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন nabadwip এর উপকার, nabadwip হেরিটেজ শহরের প্রধান পুরোহিত, nabadwip পৌরসভার সম্মাননীয় পৌরপতি পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে কিছু বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনাকে রাখতেই হবে।
চিন্তামণি কুঞ্জ ঐতিহাসিক প্রতিষ্ঠান, যার সঙ্গে শ্রীমান মহাপ্রভুর তার নিজস্ব লীলার সম্পর্ক রয়েছে। প্রাচীন প্রতিষ্ঠান, লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন nabadwip এ। এই চিন্তামণি কুঞ্জেও বহু বাইরের পর্যটক এখানে আসেন। আর প্রতি বছরই এদের এই উৎসবটা প্রতি বছরই হয়ে থাকে। এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমি প্রথমেই শ্রী গোবিন্দচরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে দু চারটা কথা বলছি যে চিন্তামণি কুঞ্জের যে কৃষ্ণেন্দু বাবু, কৃষ্ণেন্দু বাবু শুধু রক্তদান শিবির নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে এবং নিজের চেষ্টায় অনেক সামাজিক কাজে কৃষ্ণেন্দু বাবু অন্তর্ভুক্ত থাকেন। এবং আমরা দেখেছি গত করোনা পিরিয়ডে বহু জায়গায় তিনি শুধু চিন্তামণি কুঞ্জে নয়, চিন্তামণি কুঞ্জের বাইরেও nabadwip এর বহু জায়গায় তিনি মানুষের সেই সময়কার কথা দুর্বিষহ একটা সময় গিয়েছে, সেই সময় তিনি মানুষের সাথে এগিয়ে এসেছেন বিভিন্নভাবে, খাদ্যদান থেকে আরম্ভ করে ঔষধ থেকে আরম্ভ করে সব কিছু তিনি করেছেন। কৃষ্ণেন্দু বাবুর প্রতি রইল আমার শ্রদ্ধা, প্রণাম। এবং এই প্রতিষ্ঠানের আমার বলার অপেক্ষা রাখে না, এই প্রতিষ্ঠান সর্বজন শ্রদ্ধেয় প্রতিষ্ঠান। এখানে আজকে উপস্থিত আছেন, আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় আরক্ষা বাহিনীর প্রধান nabadwip থানার আমরা মাননীয় আইসি সাহেব, তাকে পেয়ে আমি আরো আপ্লুত হয়েছি যে তিনি শুধু চোর পেটান না, ডাকাত ধরেন না, একটা সামাজিক অনুষ্ঠানও তার প্রাণটা করে থাকে। এই সমস্ত অনুষ্ঠানে তিনি যোগদান করেন বলেই অনেকটা জনপ্রিয়তা লাভ করেছেন। আমরা রাজনীতি করি, আমরা জনপ্রিয়তা আপ ডাউন আছে, ওনার কিন্তু আপ ডাউন নেই, ওনার চলছে আমাদের মাননীয় আইসি সাহেবের জলেশ্বর তেওয়ারি মহাশয়। আর আমাদের আরেকজন সাংস্কৃতিক মানা মানুষ, আমাদের এই সাথী, আমাদের nabadwip পৌরসভার যেই ওয়ার্ডটা দীর্ঘদিন অপেক্ষা করছিল ওনার জন্যে, সেটা পাইনি, তেইশ নম্বর ওয়ার্ডটা এইবার ওনার মাধ্যমে আমরা পেয়েছি। এখানে স্বপনাচার্য মহাশয় আর সাংবাদিক বন্ধুরা আছেন, আর এই মন্দিরের যারা অধ্যক্ষ, এই মন্দিরের পৃষ্ঠপোষক, এই মন্দিরের সেবাই, এই মন্দিরের সমস্ত তীর্থ আর এই শিষ্যবর্গ, তাদের সকলের চরণে রইল আমার শ্রদ্ধা। এই আমার শ্রদ্ধাটুকু জানিয়েই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে আবার বলছি, রক্তদান শিবির মহান দান। সবাই বলে, আমাকে বলতে হবে। কারণ কেন সবাই বলে? একটা মানুষকে বাঁচাতে পারে যেই উপাদান, সেটা রক্ত। মানুষকে সবাই সব সময় বাঁচাতে পারে না। রক্ত একটা বিশেষ উপাদান, সেটা মুমূর্ষু রোগীর পাশে দাঁড়িয়ে একটা বোতল রক্তে, এখানে যারা দাতা আছেন এই দাতাদের আমরা মূল্যায়ন করি না, এই দাতারাই কিন্তু শেষ কথা। আয়োজন আমরা অর্থ দিয়ে অনেকেই করতে পারি, কিন্তু যারা ডোনার রক্ত দিচ্ছেন আজকে, তাদের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন। এইটুকু বলেই আমার কথা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গৌর, জয় গৌর, জয় গৌর।
কিছু বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামুকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্টাত পাণ্ডবানিকং ঘোরং দুর্যোধনস্তথা। ওকে শেখাচ্ছে।
জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান,
আরে ভাই,
সেই কৃষ্ণগত প্রাণ শ্রীধাম nabadwip এর
স্বাস্থ্য পরীক্ষা ছ বছর ভারত সেবাশ্রম
পদধূলি রঞ্জিত শ্রী চৈতন্য মহাপ্রভুর শহরের শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর একশো একত্রিশতম তিরোভাব দিবসী উৎসবের আঙিনায় আমরা এসে উপস্থিত হয়েছি।
চর্চাটা নেই বলে মুখস্থ নেই। আবার চারবার চার দিন করবো,
বক্তব্য রাখবেন সম্মাননীয় কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়।
আজকে রক্তদান শিবির হচ্ছে।
পৌরোহিত্য যারা করে
আমি জিবিসেও জর্জ বার্নার্ড শর একটা খুব সুন্দর কথা দিয়ে শুরু করতে চাই।
আগেকার ব্রাহ্মণদের কেন লোকে জ্ঞানী লোক,
তো জর্জ বার্নার্ড শর খুব সুন্দর একটা উক্তি রয়েছে যে ব্লাড সেজ এভরিথিং, রক্ত অনেক কিছু বলে দেয়।
দিয়ে আগুন ঝরতো নাকি আগুন, সেই আগুন না, তাদের ওই জ্ঞানের আগুন জ্বলতো।
আজ থেকে প্রায় দশ বছর আগে এই উৎসবটায় মানে উৎসবের
হ্যাঁ, আমি কোনো যা সংস্কৃত জানি, যেহেতু সংস্কৃত কলেজে কুড়ি বছর ধরে রয়েছে, হ্যাঁ, আনস্পোকেন সংস্কৃত শিখতে হয়েছে।
কর্মে কর্মচারী যুক্ত হই, আর বর্তমানে চিন্তামণি কুঞ্জের একটু দায়িত্ব মানে বেশি দায়িত্বপূর্ণ কর্মচারীর কাজটা করছি আর কি।
যখন মানে আমাদের ইন্সপেকশনে আসে দিল্লিতে,
কিন্তু till date
সন্ধ্যাতে সন্ধ্যাতে
সন্ধ্যাতে লীলা কীর্তন।
or till my death, till date or till my death আমি কিন্তু চিন্তামণি কুঞ্জের কর্মচারী থাকবো। তো কর্মচারীকে কিছু শিখতে গেলে পরে তার ঊর্ধ্বতনের থেকে শিখতে হয়। আমি যখন উৎসবের ছোট ছোট কাজকর্মগুলো করতাম তখন আমার মা একবার বলেছিল যে স্কুলের বাচ্চাদের জন্য কিছু কর।
আমি কোনোদিন ব্লাড দিই যখন কলেজে পড়ি।
এ কি বললো রে, কি বললো?
তখন এগারো সালের আগে আর কি, এগারো প্রায়
অফিসে গিয়েছিলাম, ফোন করে
হ্যাঁ
আট নয় দশ সাল হবে,
আমি আপনি ফোন করেন আমি যাচ্ছি।
হ্যাঁ,
বলছে উনি ফোন করবে, মানে ডোনেশনের টাকা জমা দিলে তারপরে লাইন দিয়ে দেবে।
কি করা যেতে পারে।
আমি বললাম আমি এক
তো স্কুলে বর্তমান কালে স্কুলের কোনো
কত টাকা?
বলেনি, বলছে ফোন করে জানাবেন।
বাচ্চার জন্য এখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু কোনো কিছু প্রয়োজন নেই।
বলছে আমি ইনকোয়ারিটা করে গেলাম, আমি গিয়ে বলছি।
আমাদের রাজ্য সরকার সমস্ত কিছুই প্রতিটা স্কুল ছাত্রের জন্য প্রোভাইড করছে।
এসি এসি এসির জন্য
এই কারণে আমরা দেখলাম অন্যান্য দিকগুলোকে যদি রক্ষা করা যায়,
না, একটা ঘরের জন্য, ঘরের কানেকশন।
এইখানে চলে আসছেন শুনলাম খবর।
কে বললো তোকে?
হুম,
যেমন রক্তদান শিবির, যেমন মেডিকেল ক্যাম্প,
তিনতলায় চলে আসছেন এখানে থার্ড ফ্লোরে।
এগুলো আমার হাত দিয়ে হচ্ছে ঠিকই, কিন্তু শুরু হয়েছে ওই লেগেসি ধরেই।
কে?
একটি কথা দিয়ে শুরু করেছিলাম যে ব্লাড সেজ এভরিথিং, জিবি শাহের কথা, জর্জ বার্নার্ড শাহের কথা।
ঠিক না ভুল?
ওখানে খুব ইয়ে হয়
তো আমার পিতৃদেব, আমার পিতাগুরু যে পথ আমাকে দেখিয়েছেন, আমার মাতৃদেবী যে ভজন আদর্শে আমাকে উদ্বুদ্ধ করেছেন,
ইয়ে
না, ঘরটা ভালো।
আমার জ্যেষ্ঠ তাতো আমাকে যে পথ দেখিয়েছেন, সেই পথে চলবার চেষ্টা করছি মাত্র, চলতে পারবো কিনা জানি না।
কল্লোল ঘোষ যে ঘরে থাকে
আপনারা আশীর্বাদ করবেন যেন সেই পথে সুস্থভাবে চলতে পারি, প্রত্যেক গুরু ভাই বোনকে সাথে নিয়ে চলতে পারি।
একদিন
জয় মহাপ্রভু, জয় চিন্তামণি।
খুব সুন্দর, অসাধারণ কথা তিনি বললেন। এবং আমরা আগেও শুনেছি করোনা আবহাওয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মে তিনি লিপ্ত রয়েছেন এবং আজকে যে মানব ধর্ম, রক্তদান, জীবনদান, রক্ত দিয়ে প্রাণ
হ্যাঁ বলেন, বলেন। হিমাঙ্কর দা না তো আমার এখানে আসেনি তো।
এই
বাঁচান,
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, ফোন করে দেখছি, ফোন করে দেখছি।
আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাই।
আরে দাও না।
রয়েছেন আরেকজন ব্যক্তিত্ব আমরা দেখতে পাচ্ছি,
যে হিমাঙ্কর দা, কালকে থেকে সত্যি সত্যি তোমায় পারায়ণ করতে হবে।
রণজিৎ গোস্বামী মহাশয়কে কিছু বক্তব্য রাখবার জন্য, এবং কবি।
না না, পারায়ণের একদম শর্ট হয়ে গেছে।
বাহ, খুব দারুণ লাগলো পরিচয়।